কই আমরা তো সারাদিনই হাসি নাতনি আছে নাতি আছে বউ আছে বিহাই বিহেন আছে খালি অট্ট হাসি আবার নাতনিকে বলছে তুই বিবাহ বুঝবি তোর পাত্র দেখতে পছন্দ হয়েছে নাতনিকে বলছে নাকি ভাই পাত্র পছন্দ হয়েছে তাই বলছে আর ওই বৌমা বলছে যে নেন দেখেন পাত্রী পছন্দ হয়েছে নাতনি হলো মেয়ে ও মেয়ের সম্মানে আছে তাকে এভাবে বলা যায় আপু বলা যায় বন বলা যায় তাতে কোনো সমস্যা নাই কিন্তু মান সম্মানে ও মেয়ের মতো বেটির মতো সম্মানিত ওইখানে একটা পূর্ণ করে এসেছি যে জান্নাতের আসলের সাথে থাকা যায় কথাকে তিনজন মেয়ে লালন পালন করলে তাকে শিক্ষা দিলে শিষ্টাচার শিখিয়ে দিলে শিষ্টাচারের কথা একটা কথা বলে এসেছিলাম মধ্যেখানে মনে পড়াতে আবার মধ্যে ঘুরে গেলাম একটু খেয়াল করবেন শিষ্টাচার কি জিনিস আজকে বেশি না বুঝালেও একটু বলি আয়েসার আনহা বলেন আল্লাহ নবী বলেছেন সকল নবীর শিষ্টাচার দশটা সব নবীর বৈশিষ্ট্য দশটা সব নবীর খাসলাত অভ্যাস দশটা এক কাসু সারে মোচ কেটে ফেলতে হবে মোচ ব্লেড দিয়ে চাঁচা যাবে না এটা সব নবীর শিষ্টাচার সব নবীর বৈশিষ্ট্য দুই এ ফাউল লোহা দাড়ি বড় করতে হবে দাড়ি ছোট করা কাবিরা গুনা চেঁচে ফেলা কাবিরা গুনা চেঁচে ফেললে অভিশাপ হবে কেন চেঁচে ফেললেও মহিলা হতে চায় মহিলার দাড়ি নেই এই জন্য চেঁচে ফেলাটা অভিশাপ চেঁচে ফেললে অভিশাপ হবে ছোট করাও কাবিরা গুনা চেঁচে ফেলাও কাবিরা গুনা তবে চেঁচে ফেললে অভিশাপ হবে চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে দাড়ি ছেড়ে দিতে হবে নিজ গতিতে নবীগণের খাসলাত অভ্যাস শিষ্টাচার স্বভাব তিন আর মেসক করা অন্য হাদিসে এসেছে আমি ভারী না মনে করলে আমার উন্মাতকে পাঁচ অত সালাতে মেশক করার আদেশ করে দিতাম যতবার জিবরাইল আমাদের নবীর কাছে এসেছেন বলেছেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন তখন আমাদের নবী বলছেন মনে হচ্ছে যে দাঁত পরিষ্কার করতে করতে মুখের সামনের দিক ছিলেই ফেলি নাকি তাই আমি বলেছিলাম যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যদি নোরের তৈরি হন তাহলে তাকে দাঁত পরিষ্কার করতে হবে কেন জিবরাইল কয়বার দাঁত পরিষ্কার করেন জিবরাইল কয়বার করে একবারও না কেন ওর পদার্থ ভিন্ন ওর তৈরি পদার্থ ভিন্ন ওটা নূর ওটা আলো আর মোহাম্মদ সাল্লাম মাটির তৈরি এর পদার্থ ভিন্ন মুখে মানবিক গন্ধ আছে সেই জন্য ভদ্রলোক এই বাক্য সহ্য করতে না পারে কিনা ধুয়ে দিল যে এখন এখন দেখছেন কিছু আলেমা কিছু আলেম কাপড় ধুয়ে দিচ্ছে তিনিও খুব ধুয়েছিলেন একবারে সুন্দর করে তা আমি বললাম যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মুখে মানবিক গন্ধ ছিল যার কারণেই তিনি ঘুম থেকে উঠলে দাঁত পরিষ্কার করতেন বাড়ির বাহির থেকে ভিতরে গেলে দাঁত পরিষ্কার করতেন তারপরে আপনার সলাতের সময় দাঁত পরিষ্কার করতেন আয়েসা রাজিয়াল্লাহ তালা আনহা বলছেন এইভাবে তিনি দিন রাত দাঁত পরিষ্কার করে রাখতেন আবার মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজেই বলছেন যখনই জিবরাইল আসে বলেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন আমার মনে হল মুখের সামনের দিক ছিলেই নাকি তো সব নবীর অভ্যাস ছিল শিষ্টাচার ছিল খাসলাত ছিল দাঁত পরিষ্কার করা চার ইন্তেকাসুল মা পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করা আগে ঢেলটি শুভেবার পরে পানির কথা মিথ্যে পানি দিয়ে পবিত্রতা অর্জন করা সব নবীর স্বভাব ইব্রাহিম আলাইস্লাম মুসা আলাইসালাম মোহাম্মদ সালাইসাল্লাম পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করার পরে হাতটা মাটিতে মেজে নিতে হবে এটা ছিল নবীদের খাসলাপ স্বভাব অভ্যাস এখন পানি ব্যবহার না করে আগে ঢেল টিস্যু পেপার আবার চল্লিশ কদম আবার পায়ের ওপরে পা উঠানো আবার খক খক করে কাসা একবারে নুনর একবারে বেহাই যদি চল্লিশ কদম হাঁটতেই হয় পেশাব পায়খানার পরে পবিত্রতা অর্জনের জন্য তাহলে তার বউকেও হাঁটতে হবে তার বউ ঢের টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটবে পায়ের উপরে পা উঠাবে খক খক করে কাঁসবে বলে কেমন করে সাজে বলে পুরুষকে যেমন করে সাজে পুরুষও যখন এমন করে তা মহিলাটাকে কেমন কেমন লাগে তো মহিলা যদি এমন করে তাহলে পুরুষটাকেও কেমন কেমন লাগে ধর্ম তো আর পাগল হয়নি সব নবীর অভ্যাস ছিল পায়খানোর পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করা আগে ঢেলটিসি পেপার পরে পানি এটা মিথ্যা ধর্ম যখন পানি নেই তখন ঢেলটিসি পেপার এইটা মোহাম্মদ বলেছেন পাঁচ কাসুল আজফার ফার নখ কেটে ফেলা নখ সব নবীর অভ্যাস শিষ্টাচার নখ কেটে ফেলা তো মেয়েকে শিষ্টাচার শিখাবে কি শিষ্টাচার শিখাবে মাও জানে না শিষ্টাচার কাকে বলে বা জানে না শুনেছে শিষ্টাচার একটা শব্দ শিষ্টাচার কি আরে ধৈর্য শব্দ যেমন সবাই বলে ধৈর্য কেউ কি জানে ধৈর্য কি জিনিস ধৈর্য হলো ঘোড়ার ডিম সবাই বলে ঘোড়ার ডিম কেউ দেখেনি তো তাই হলে ধৈর্য যার যখন সুযোগ আছে সেই তখন একবারে ইচ্ছে মতো বলে নেয় সবাই বলে ধৈর্য যার যখন সুযোগ আছে সে তখন ইচ্ছা মতো জেল হাজত দিয়ে নেয় সবাই বলে ধৈর্য একজন বিপদে পড়লে আর একজন খুব হাসি দেয় আবার গরু জবাই করে গরু নিজে দেখেছি গরু জবাই করতে আমি নিজে দেখেছি সবাই বলে ধৈর্য ধৈর্য কি জিনিস ধৈর্য কি ঘোড়ার ডিম তো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচারকে ঘোড়ার ডিম এখন এখানে যারা মহিলারা বসে আছে অধিকাংশ মেয়েদের বড় আছে তোর বাপ নাই নাকি ওটা কি তার মা নাই ওটা কি তার আমি বলেছি সৎ মা কিন্তু আসলেই কি সৎ মা সৎ মা নয় তো আমি বলেছি সদ্ভাব তা আসলেই কি সদ্ভাব সদ্ভাব নয় তো ও অযোগ্য বাপ ঘির্মিত কাপুরুষ বাপ শিষ্টাচার কাকে জানে না আল্লাহর নবী বলছেন যে ওই মেয়ে বাপের জন্য অন্তরাল হবে জাহান্নাম নাম থেকে বাঁচার জন্য যেই বাপ মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল ভালো আচরণ করলো বিবাহ দিয়ে দিল সেই মেয়ে তিনটে হবে অন্তরাল শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস সামনের দিকের মাথার চুল ছোট করা সেটাই কি শিষ্টাচার সব চুল ছোট করা সেটাই কি শিষ্টাচার ভরু তুলে চিকন করা সেটাই কি শিষ্টাচার দাঁত ছেলে চিকন করা সেটাই কি শিষ্টাচার এই নগ্ন স্কিন পায়জামা পরা সেটাই কি শিষ্টাচার আরে একবারই ইস্কিন পায়জামা পরে আছে আর বাপের মাথায় টুপি আছে সব বছরই হজ করে ওমরা করে মাসে মাসে এটা বাপ পর এটা বেঠি আমি বলেছি সদ্ভাব আপনি বলছেন আব্দুল এভাবে বলিয়েন না বলেন আমি কি করতে পারি আপনি যদি স্বাভাবিক মনে করেন তাহলে এটা আপনার নাম মুসলিম আর আপনার ধর্মের নাম ইসলাম ইসলাম মানে মেনে নেওয়া মুসলিম মানে মেনে নিয়েছি ইসলাম মানে মেনে নেওয়া মুসলিম মানে মেনে নিয়েছি বলেন আপনি কি মেনে নিয়েছেন শিষ্টাচার কাকে বলে কাপড় পরার সময় ডান হাতটা ঢোকাতে হবে আগে এর নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে বাচ্চার জুতা পরলে ডান পায়েরটা আগে পরাতে হবে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে মসজিদে ঢোকার সময় ডান পাটা আগে দিতে হবে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে বাচ্চাকে ডান কাতে শোয়াতে হবে দুয়া পরে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় বিসমিল্লা বলতে হবে নইলে শয়তান দুধ খাবে খাবেই নিশ্চিত খাবে অবধারিত খাবে খাবেই খাবে নবী বলেছেন খাবে অতএব খাবে মা যখন বাচ্চাকে দুধ খাওয়াবে তখন মায়ে বিসমিল্লা বলবে শিষ্টাচার কাকে বলে পেশাবখানায় যাবে পায়খানায় যাবে দুয়া বলে দিবে শিষ্টাচার কাকে বলে গিলাসটা ডান হাতে ধরবে শিষ্টাচার কাকে বলে ডান হাতে খাবে শিষ্টাচার কাকে বলে সালাম দিয়ে বাড়ি থেকে বের হবে শিষ্টাচার কাকে বলে সালাম দিয়া বাড়িতে ঢুকবে শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস নখ বড় আছে তখনও তার বাপ ভালো মানুষ তার বাপ খারাপ মানুষ অযোগ্য মানুষ ও সৎ বাপ ও সৎ বাপ ও মা সৎ মা ওই মা জানে না মা কাকে বলে ওর বা বিভা দিয়েছে স্বামীর কাছে গেছে তাই তার বাচ্চা হয়ে গেছে সেই জন্য মা ওর জানো না বলে চিরদিন তিরিশ বছর থেকে বলে আসছে একটা হাদিস যখনই কোনো বক্তব্য দিয়েছি তখন সে হাদিস এসেছে মা কাকে বলে তখন আমি জাবের হাদিসটা বলেছি জাবের রাজি আল্লাহ আন বলেন রাসুলের সাথে আমরা এক জায়গা থেকে যুদ্ধ করে আসছি এখন মসজিদে ঢুকবো আল্লাহ রসুল বললেন এ থামো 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 সবাই এখানে থাকো সকালে যাবো এখানে রাতে থাকি মদিনে সকালে ঢুকবো আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে চান আল্লাহ রসল বলতে লাগলেন ও নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তা আমি বললাম যে তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তার বিবাহ হয়েছিল স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বলছেন হাল্লা কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি তুমি কুমারী মেয়ে কেন করলে না তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আল্লাহ রসুল তো এই পর্যন্ত বললেন দেখেন এবার যাবের কি বলেন যাবের রাজি আল্লাহ বলছেন আল্লাহর নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আল্লাহ রসুল শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আক্রাহ আন ইসলাম না তাদের মতো কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে এক তুয়াল্লে মহন না বেশি বয়সের তালাক প্রাপ্ত আমি বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনকে বিদ্যা শিখাতে পারে দুই বলে তুয়ার দে বাহন না যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে তিন বলে তারার হন না যাতে করে আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে চার বলে তাকুমা আলাইহিন না যাতে করে আমার স্ত্রী আমার বন্ধের উপরে পাহারা দিতে পারে তার নাম্মা মা রাসুলের সামনে বিবরণ দিলেন যাবের রাজা ধর্ম আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি তালাক প্রাপ্তা চারটা কারণে আমার নয়জন জন বোন আছে সবাই কম বয়সের কারো বিবাহ হয়নি আমার স্ত্রী জন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই আমার স্ত্রী যেন আমার বন্ধেরকে শিষ্টাচার শিখাতে পারে বিদ্যা না হয় বুঝলামই ছেঁচড়া মেচড়া করে কি যে শিখালো ফোর পাস করেনি তাই বলছে মেয়েকে ডাক্তার করবে তাই নিয়ে খুব ব্যস্ত সিক্স পড়ার পরে চারজন মাস্টার ক্লাস এইটে গিয়ে ছয়জন মাস্টার ম্যাট্রিক পাস করার পরে ইন্টার পাস করার জন্য যে কয়েকজন কয়েকটা সাবজেক্ট সব মাস্টার তারপরে ডাক্তারিতে ভর্তি করেছে কোনো বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন পরে মেয়ে চলে গেছে। তখন টাকা ঠিকই সাথে কোলার বাড়ির সেই ছেলেটা অতীব মেধাবী ভালো ভদ্র ছেলে সবাই তাকে বলে খুব ভদ্র খুব মেধাবী সবাই বলছে উত্তরবঙ্গে সবচেয়ে মেধাবী তাই পড়াশোনা করেছে বাপে বলেছে বড় ডাক্তার তো পড়াশোনা করে লন্ডন থেকে এসেছে পিজি হাসপাতালের ডাক্তার তিন লক্ষ টাকা বেতন তো দেখলাম সেই দিন আসলো কলার বাড়িতে গাড়ি থেকে নামলো কথার কথা গ্রামের লোকজন দৌড়িয়ে এসেছে চাচি খালাফু দেখবে কত সুন্দর আদরের ছেলে লন্ডন থেকে পড়ে এসেছে গাড়ি থেকে নামলো দেখা গেল গায়ে গলায় টাই আছে গায়ে স্যুট আছে পায়ে জুতা আছে মোজা আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে এ অবস্থায় ছেলে গাড়ি থেকে নামলো গ্রামবাসীর খুব ভালো ভদ্র ছেলে একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো দেখা গেল আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো দেখা গেল গাড়ি গায়ে কাপড় নেই দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে গাড়ির পিছন দিকে কি আছে কুকুর আছে বলেন টাকা লস হয়েছে না লাভ হয়েছে আবার পিজি হাসপাতালে গিয়ে দেখেন যারা সহযোগিতা করছে সবাই বেটি ছেলে মানুষ মহিলা আবার দেখেন লিখেছে ওই ওষুধ ওষুধ যারা তাকে টাকা দেয় ও জানে ভালো আছে কোম্পানির তারপরেও যারা তাকে টাকা দেয় তাদের ও কোম্পানি ওই কোম্পানির ওষুধ লিখেছে বলেন এখন কে কি করবেন এ কি করবে জাতি। আমাকে বলছে আব্দুল সাহেব তিনটে ছেলে একটা একটু স্কুলে দিলে হয় না সবাই তো দেয় কাজে আমি ওই পাতা ছিঁড়ে দিয়েছি সবাই দেয় তো সেই জন্য আমি ওই পাতা ছিঁড়ে দিয়েছি ওই পাতা আমি রাখিনি তারপর তাকে দেখে ছেড়ে দেবো কি বলতে চায় আমাকে শুনান বিদ্যা কাকে বলে বাপ মা বুঝতে পারলো না পরিস্থিতিকে বিদ্যা বুঝলো মূলত তা বিদ্যা নয় বিদ্যা কি জিনিস এটা শুনতে হলে আবদুল্লাহ যেভাবে বিস্তারিত সময়ে বিশ্ববিদ্যালয়ের সেমিনারগুলিতে বলছে সেগুলো আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন বিদ্যা কি জিনিস বিদ্যা মূলত কাকে বলে এইটা আপনি স্পষ্ট বুঝতে পারবেন সম্মানিত দিনী ভাই বোন শিষ্টাচার শিষ্টাচারের তো কেউ পাঁচ পয়সা দাম দেয় না নখ বড় আছে তো আর আমি কি বলতে পারি আমি বলে গেলাম ও হলো সৎ এ পর্যন্ত বললাম তারপরে যেটা আল্লাহ রাসুল বললেন নবীগণের স্বভাব বৈশিষ্ট্য না ফলে বেতে বগলের লুম উঠিয়ে ফেলা মহিলা হোক পুরুষ হোক ব্লেড দিয়ে কাটা যাবে না উঠেই ফেলতে হবে এটাই হলো নবীগণের শিষ্টাচার বৈশিষ্ট্য খাসলাত অভ্যাস হালাকোলা আনাথ নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন যেভাবে সহজ যেভাবে সম্ভব নারী পুরুষ একই হুকুম এগুলো হলো নবীগণের অভ্যাস এগুলো হলো নবীগণের স্বভাব তারপরে হল হায়া লজ্জা লজ্জা নবীগণের স্বভাব লজ্জা নবীগণের খাসলাত লজ্জা নবীগণের বৈশিষ্ট্য সব নবীর একটা কথা ছিল সব নবীর একটা বাক্য ছিল এজালামা শ্বে তা যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব পাপ করতে পারো যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব পাপ করতে পারো আল্লাহ জামিয়া লজ্জা এবং ইমান একসাথে জমা ধরে আছে লজ্জা এবং ইমান একসাথে জমা ধরে আছে এই যা রোফে আহ রোফেলা আখারো একটা উঠে গেলে আর চলে যায় লজ্জা চলে গেলে ইমান চলে যায় ইমান চলে গেলে লজ্জা চলে যায় ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে তাহার পড়লেও হবে হজ করলেও হবে বোরখা পরলেও হবে ইমান দিয়েই পাপ ঠেকানো যায় লোকে বলে ছেলেটা খুব ভালো পাঁচক তো আদায় করে হজ করে এসেছে বাপের টাকা আছে কিন্তু গোপনে পাপ করে কেউ জানে না তাহলে বুঝতে হবে ইমান কম মেয়েটা বোরখা পরে আছে তাহার যুগ পরে স্বামী যখন থাকে না বাড়িতে তখন প্রেমের গল্প করে বুঝতে হবে ঈমান কম পাঁচক তো আদায় করে ঠিকই হজ করেছে ঠিকই পর্দা করে ঠিকই, বোরখা পরে ঠিকই কিন্তু ইমান কম থাকার কারণে পাপও চল চলমান আছে ইবাদতও আছে পাপও আছে ইমান দিয়ে পাপ ঠেকানো যায় ইমান যত কম পাপ তত বেশি ইমান যত বেশি পাপ তত কম